আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আমি doctor Shahadat Hossain, Elite Ventures Global লিমিটেডের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আপনার কাছে প্রশ্ন হচ্ছে, এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডে যেই কমিটমেন্ট করে সেটা ঠিক মতন সেটা দেয় কি না? যেহেতু আপনি একটি র্যাঙ্ক অর্জন করেছেন, যেটা আমাদের প্লাটিনাম এক্সিকিউটিভ র্যাঙ্ক আপনি আজ অর্জন করেছেন, এক মাস হলো, তা আজকে অর্জন করার ঠিক এক মাস পরে যে রেওয়ার্ডটা শুরু হয় বাড়ি ভাড়া বাবদ বত্রিশ হাজার টাকা প্রতি মাসে বারো বারো মাস, সেটা আপনি পাচ্ছেন কিনা, এবং চিকিৎসার যে কোম্পানি একটা দায়ভার গ্রহণ করেছেন আজীবনের জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট চিকিৎসার যে ব্যয়ভার এবং আপনার ফ্যামিলি, বিশেষ করে আপনার বাবা মা, ভাই বোন এবং আপনার স্ত্রী ও ছেলেমেয়ের যে চিকিৎসা সেবার ফিফটি পার্সেন্ট দায়ভার বা ব্যয় গ্রহণ করবে, সেটা তো আপনি নিশ্চয়তা পেয়েছেন। যদি এই অনারিয়াম বাড়ি ভাড়া এবং এই চিকিৎসা এই বিষয়ে যদি আপনি বলেন প্লিজ।
জি ধন্যবাদ শাহাদত ভাইকে, আপনি আমাকে খুব চমৎকার প্রশ্ন করেছেন।
ইসলাম ভাই।
অ্যাকচুয়ালি এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডের যারা আমাদের কর্ণধার, জনাব আমাদের চেয়ারম্যান মহোদয় আলহাজ হেদায়তুল্লাহ সাহেব এবং আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় বরকতুল্লাহ সাহেব এবং আমাদের সবচেয়ে প্রিয় আমাদের যে ব্যক্তিত্ব আমাদের এমডি মহোদয় জনাব মাওলানা বরকতুল্লাহ সাহেব। তো অ্যাকচুয়ালি এদেরকে দেখলেই আসলে মনে হয় এরা কেমন, যেহেতু এরা খুব ভালো মানুষ এবং সমাজে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং তারা খুব ধার্মিক মানুষ।
জি।
প্রথম এদেরকে দেখার পরেই আমার মনে হয়েছিল যে এদের সাথে যদি কিছু করা যায় তাহলে ভালো হবে। এবং আমি প্রথম ওনাদেরকে বলেছিলাম যে বস, আপনারা একটা প্রতিষ্ঠান করেন, আমরা লাইফ টাইম সেই প্রতিষ্ঠানে কাজ করি। তো সেদিক থেকে আমি বলবো এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড হচ্ছে এমন একটা কোম্পানি যেখানে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি আমরা যারা আছি, আমাদের মধ্যে যদি কোনো বড় স্বপ্ন থাকে তো সেই স্বপ্নর পূরণের একমাত্র প্ল্যাটফর্ম হচ্ছে এই এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড। আর যার বাস্তব প্রমাণ হচ্ছে আপনার এই প্রশ্ন যে আমি এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডে যে প্ল্যাটিনাম এক্সিকিউটিভ হয়েছি, তো সেই প্ল্যাটিনাম এক্সিকিউটিভের আমার যা পাওনা বা কোম্পানির থেকে যে কমিটমেন্ট সেগুলো আমি পাচ্ছি কিনা।
রাইট।
আলহামদুলিল্লাহ, আমি যখন এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডের প্ল্যাটিনাম এক্সিকিউটিভ সুই সুই, মানে আমার একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই হয় নাই, ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি সিক্স পার্সেন্ট হয়েছে, ওই অবস্থায় আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি ফুড পয়জনিং থেকে।
জি। আচ্ছা।
এবং আল্লাহ পাকের কাছে আমি অনেক শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমার আয়ু রেখেছেন এবং এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেডের ম্যানেজমেন্ট সহ সবার আন্তরিক সহযোগিতা ছিল। আপনারা জানেন আমাদের ডক্টর জাহিদ স্যার, ওনার অনেক পরিশ্রম ছিল, রাতভর ম্যানেজমেন্ট সহ আর কয়েকজন ডক্টর সহ ওনারা একটা গ্রুপ করে আমাকে পর্যবেক্ষণ করতেছিল। নারায়ণগঞ্জ থেকে রাত বারোটা বাজে ওখান থেকে একটা ক্লিনিকে ভর্তি ছিলাম, সেখান থেকে আমাকে নিয়ে আসা হলো কলেরা হাসপাতালে, সেখানে আমি যদি ছিলাম, সেখান থেকে আমাকে আবার ট্রান্সফার করা হলো বারডেমে।
জি।
তো বারডেমে আসার পর থেকে আমার বারডেমের যে টোটাল চিকিৎসা খরচটা, এটা এলিট ভেঞ্চার গ্লোবাল লিমিটেড বহন করেছে, আমাকে একটি পয়সাও বহন করতে পারে হয় নাই।
আলহামদুলিল্লাহ।
সুতরাং প্ল্যাটিনামে যে তাদের যে কমিটমেন্ট যে আমি তো আমার চিকিৎসা খরচ ওনারা দিবে, সেটার সূচনা কিন্তু কি আমাকে দিয়ে কি ইনশাল্লাহ হয়ে গেছে। পাশাপাশি বত্রিশ হাজার টাকার যে বাড়ি ভাড়া, সেটা আমি অ্যাচিভ করার কোম্পানির যে রুলস, সেটা হচ্ছে যে যেই ডেটে আমি অ্যাচিভ করবো ঠিক সেই ডেটের পরের দিন কি আমাকে দিয়ে দিবে, এবং সেটা দিয়ে দিয়েছেন। এবং আজকেও আমাকে একটা ভারী ভাড়ার চেক পেমেন্ট দেওয়া হলো, সেখানে আপনারা অনেকেই উপস্থিত ছিলেন, হ্যাঁ, তো আপনারা হয়তো স্বচক্ষে দেখেছেন।
জি জি
সেক্ষেত্রে আমি বলবো সবার উদ্দেশ্যে যারা দেখেছেন, মাদার তেরেসার একটা কথা আছে যে আপনি যদি কিছু না দেখে যদি আপনি বিশ্বাস করতে না পারেন তাহলে আপনি ইমানদার না। যেমন আল্লাহকে আমরা দেখি নাই, তো মাদার তেরেসা বলছে যেই আল্লাহকে আপনি দেখেন নাই সেই আল্লাহকে যদি না দেখে বিশ্বাস করতে পারেন না তাহলে আপনার ইমান থাকবে না। তাহলে আপনি কোনো কিছু দেখলেন তারপরে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে আপনি কেমন মানুষ?
রাইট।
তো সুতরাং আপনারা তো আজকে অনেকেই দেখলেন যে আমাকে কোম্পানি কি এই প্ল্যাটিনামের কি আপনাদের সামনে দিয়েছে।
আমি আপনি একটু তিরিশ সেকেন্ডের জন্য থামাবো, মানে স্কিপ করছি এই জন্য।
জি জি
আপনি বলছেন প্লাটিনাম এক্সিকিউটিভ হওয়ার পরে চিকিৎসার দায় ভার গ্রহণ করবে কোম্পানি, এই কমিটমেন্ট করেছে।
জি
বাট আপনি কিন্তু বললেন যে যখন আপনি হসপিটালে ভর্তি ছিলেন তখন কিন্তু আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট অ্যাচিভমেন্ট এর কাছাকাছি, অর্থাৎ আপনি কোয়ালিফাই হন নাই, রাইট?
জি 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 জি
তার মানে আপনি কোয়ালিফাইড হন নাই আমাদের এই প্লাটিনাম এক্সিকিউটিভ র্যাঙ্ক, তারপরে কোম্পানি আপনার সমস্ত ব্যয়ভার বহন করলো, এটা বলতে চাচ্ছেন আপনি?
জি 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 ওনারা যেহেতু আমার অল্প একটু বাকি ছিল, প্রায় নাইনটি সিক্স ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট আমার হয়ে গেছে, অল্প একটু বাকি। কোম্পানি ওই অবস্থায় যেহেতু আমি অসুস্থ, কোম্পানি ওই অবস্থায় আমার দায়িত্ব নিয়ে দিয়েছে যে মানে এই কামিং সুন মানে আসিতেছে মানে আসিতেছে, কয়েক মিনিট বা কয়েক ঘন্টার ব্যাপার।
রাইট রাইট,
সেক্ষেত্রে এটা একটা তাদের মহানুভবতার ব্যাপার, তাদের তারা যে মহান, তারা যে আসলেই মানুষকে সেবা দেওয়ার জন্য, মানুষের রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য তারা যে আসলেই এলিট ভেঞ্চারকে তৈরি করেছেন, তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে ওটা।
মহানুভবতার বিষয়, রাইট। জি জি,
কারণ অ্যাচিভমেন্ট ছাড়াই আমাকে দিয়ে দিয়েছিল।
অনেক অনেক রাইট,
এদের জন্য আমি ওনাদের কৃতজ্ঞ। আমার পরিবার, বিশেষ করে আমার পরিবারের এখন একমাত্র বক্তব্য হচ্ছে যে তোমার আর সারা জীবন কিছু করা দরকার না, তুমি সারা জীবনে যা করবা এই বরকতুল্লাহ সাহেব, আমাদের যে এমডি মহোদয়, আমাদের চেয়ারম্যান মহোদয়, এদের সাথেই করবা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
তো আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশ জানুক যে আসলে এরকম একটা প্ল্যাটফর্ম যেটা আমরা কখনো এক্সপেক্ট করি না, সেরকম একটা প্ল্যাটফর্ম বাংলাদেশে সৃষ্টি হয়েছে। আসুন আমরা এই এলিট ভেঞ্চার গ্লোবালের মাধ্যমে আমরা প্রত্যেকেই প্রত্যেকের স্বপ্নগুলো এবং নিশ্চিত একটা ভবিষ্যৎ আমরা বিনির্মাণ করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রফিক ভাইকে। আমাদের প্রথম যে প্লাটিনাম এক্সিকিউটিভ অ্যাচিভার, আপনার মুখের কথা শুনলাম। পাশাপাশি আপনি কিন্তু আজকে থেকে প্রথম আমাদের যে পঁচিশ জন ফাউন্ডারশিপ নেওয়া হবে, সে প্রথম ফাউন্ডার কিন্তু আপনি অ্যাচিভমেন্ট করলেন, রাইট? এই জন্য আপনাকে কংগ্রাচুলেশন জানাই আমাদের এলিট ভেঞ্চার্স গ্লোবাল লিমিটেডের পক্ষ থেকে, আমাদের এক্সিকিউটিভ টিমের পক্ষ থেকে, সর্বোপরি আমাদের সারা বাংলাদেশে যে আমাদের স্টকিস্ট ক্লাব রয়েছে, এলিট ক্লাব রয়েছে, সমস্ত ক্লাবের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি জি জি,
ধন্যবাদ
আমার পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।